গীতা শাস্ত্রমিদং পুণ্যম য পঠেত প্রযতঃ পুমান বিষ্ণু পরম আপনতি ভয় শোকাদি বর্জিত। যদি নিয়মিতভাবে গীতা পাঠ করা যায়, ভয় শোক থেকে মুক্ত হওয়া যায়। আজকের আলোচনা ষষ্ঠ শ্লোক, অষ্টাদশ অধ্যায়। এতন্নাপি তু কর্মাণি সঙ্গম ত্যক্তা ফলানি চ কর্তব্যানিতি মে পার্থ নিশ্চিতং মতম উত্তমম। এতন্নাপি তু কর্মাণি সঙ্গম ত্যক্তা ফলানি চ কর্তব্যানিতি মে পার্থ নিশ্চিতং মতম উত্তমম। হে পার্থ, আসক্তি ও ফলের আশা পরিত্যাগ করে সমস্ত কর্ম কর্তব্যবোধে অনুষ্ঠান করা উচিত। এটি নিশ্চিতভাবে আমার উত্তম অভিমত। প্রত্যেক ভক্তের কর্তব্য, শুধু ভক্তের নয়, প্রত্যেকটি ব্যক্তির কর্তব্য নিজের কর্তব্য পরায়ণ হওয়া, ফলের আশা না করে এবং আসক্তি না হয়। কি করবেন? কর্তব্যবোধে, ফলের আশা না করে। আমি প্রায়ই লোকদেরকে অনুরোধ করি, কখনো কখনো বৌমা, আমার স্বামীটা ভক্ত হলো না, আমার শাশুড়ি নিরামিষ খায় না, কি যে কষ্ট। হ্যাঁ, আমি বললাম, শাশুড়ি নিরামিষ না খেলেও, স্বামী নিরামিষ না খেলেও আপনার কর্তব্যবোধে আপনাকে রান্না করতেই হবে। আপনি বলতে পারেন আমি ভগবানের ভক্ত হয়ে গেছি, আমি পারবো না। কর্তব্যবোধ, কর্তব্যবোধ কেউ কখনো পরিত্যাগ করতে পারে না। এবং ভগবান সেবাতেও দেখুন, ভীষ্মদেব কর্তব্য পরায়ণ করে ভগবানের প্রিয় হয়েছেন। তিনি জানতেন না কৃষ্ণ ভগবান, তিনি জানতেন না পাণ্ডবরা ভগবানের অত্যন্ত প্রিয়, তথাপি বিপক্ষে লড়াই করেছিলেন, সেটাও ভগবান অনুমোদন করেছেন, ভগবান থেকে কৃপা করেছেন। আমরা যে যে পরিস্থিতি থাকি না কেন, প্রত্যেকে বাবার কর্তব্য, মার কর্তব্য, ছেলে মেয়ের কর্তব্য। অনেক সময় হয় আমরা দীক্ষা পেয়েছি ইস্কন থেকে, মায়েদের নাম দিয়ে দেন দেবী দাসী, রাধা ভক্তি দেবী দাসী। মনে করে আমি দেবী দাসী হয়ে গেছি, না, আমি বাড়ির বউ, ওই বাড়ির মেয়ে, এই বাড়ির ছেলে মেয়েদের মা। এই কর্তব্যবোধ প্রত্যেকে, মাস্টার মাস্টারের কর্তব্য, বিজনেসম্যান কর্তব্য, বাবার কর্তব্য, ছেলের কর্তব্য, মেয়ে মার কর্তব্য পরায়ণ, ভগবান খুশি হন।